আসসালামু আলাইকুম মমিন ভাই, এই যে আপনার গাভী বাছুর আলহামদুলিল্লাহ সব কিছু ইয়ে আছে, আর গাড়ি আসছে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দড়ি বদলায় দিলাম গলার। আর একটু খেয়াল রাখেন বাসায়, সেটা হলো ওই বাছুরের নাভি অনেক মোটা, ঠিক আছে? এটা খেয়াল রাখেন যাতে করে ওই ওর মা যদি নাভি ধরে টান দেয়, আমি বান্ধে দিছি, তো যদি নাভি ধরে টান দেয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে নাভি দিয়ে রক্ত আসতে পারে, ওই যে বড় যেই ইয়েটা আছে এটা দিয়ে, তো এটা যদি রক্ত আসে তাহলে বান্ধে দিয়েন, ঠিক আছে? এরকম সুতা দিয়ে বান্ধে দিয়েন, কারণ ওর মা অনেক সময় চাটবে, চাটার পরে ওই টান দিলে রক্ত বের হইতে পারে। রক্ত বের হইতে পারলে, রক্ত বের হইলে ভয়ের কোনো কারণ নাই, সঙ্গে সঙ্গে সুতা দিয়ে বান্ধে দিবেন, ঠিক আছে? দেন তুলে দেন, বাচ্চা আগে লিয়ে গেলে এমনি উঠে যাবে না। একটু উপরে লিয়ে নেবে গরু, বাচ্চা তুলে দেন, বাচ্চা তুলে দেন, বাচ্চা তুলে দেন। এটা কিনছে মালয়েশিয়া প্রবাসী মমিন ভাই, মালয়েশিয়াতে থাকে। এই যে আপনার পেপারটাও দিয়ে দিলাম, ঠিক আছে?
মাঝখানে থাক, ওই একাদিকে ভারী করার দরকার কি?
না না না, মাঝখান দিলে থাকবে না তো।
দুটাই বাই দেবো, বাই দেবো দুটাই।
ও দুইটা দিবেন তাহলে হবে। এক সাইডে দিয়ে দেন, ওটা গরুর আর কতটুকু ভারী হবে।
ভারী লয় ইয়া করবেন না।
লাগা দেন, এক একবারে সাথে লাগা দেন দিয়ে। আর একজন একজন কিন্তু পিছেই থাকা লাগবে ওই দেখে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, অসুবিধা নেই।
এই যে মমিন ভাই গাড়ি ছাড়ে দিচ্ছি, একজন এখানে সবসময় থাকবে, দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে? এই যে আপনি গাড়ির নাম্বার নিলে নিতে পারবেন। আচ্ছা ভাই যান।